গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি আজকে Biovita X দিচ্ছি সব গাছে। এই যে বালতিতে গুলে নিয়েছি, এখন জারে ভরছি, স্প্রে জারে। দেখতে থাকো। দেখো এখন গোলাপ গাছে দিচ্ছি, এখন গোলাপ গাছে দিচ্ছি। দেখো লঙ্কা গাছ, দেখো গোলাপ গাছে দিচ্ছি। সকালবেলা সব গাছের ফুল তোলা হয়ে গেছে। এখন দেখো জবা গাছে দিচ্ছি। মাঝে মাঝে স্প্রেটা চেপে দিতে হয়। অ্যাডিনিয়ামে দিচ্ছি। দেখো বন্ধুরা, বলো তো আমার অ্যাডিনিয়াম এটা কি হয়েছে বুঝতে পারছি না, জানলে পরে কমেন্ট করে জানিও। এই দেখো লম্বা করে, এই যে এইখানেও লম্বা করে, কি হয়েছে বুঝতে পারছি না, জানলে পরে কমেন্ট করে জানিও।
এখন আবার নয়নতারা ফুলে চলে এসেছি। সকালে সব ফুল তুলে নিয়েছি, তুলে নিয়ে স্প্রে করছি। এটা ভোরবেলা করতে হয় Biovita X। এটা বেলফুল গাছ, বেলফুল হয়ে গেছে, তাই ডগাগুলো কেটে দিয়েছি, আবার কড়ি আসছে দেখো। গোড়ায়ও দিচ্ছি, পাতাতেও দিচ্ছি। পাতা থেকে গোড়ায় চলে আসে, কিন্তু তবুও একটু দিচ্ছি। দেখো চন্দ্রমল্লিকা পুরনো, এখনো চন্দ্রমল্লিকা হচ্ছে। এটা আর এক মাস বাদে কাটিং করব। তুলে তুলে যত্ন করে রেখে দিয়েছি, তাদেরও তো খাবার ভিটামিন দিতে হয় বলো, সব গাছে দিচ্ছি। Thank you. একটা লাইক করো, শেয়ার করো। চলো।